হাই, Milandoli simple লাইফে সকলকে সুস্বাগতম। দেখো আমাদের বিয়েবাড়ি, এটা ননদিনীর বিয়ে, মামা শ্বশুরের মেয়ের বিয়ে। তো এই যে মা, এটা মায়ের বান্ধবী বাপের বাড়ি। তো মা বলছিল যে আমাদের দুজনের একটু ছবি তোল। তো বাইরেটা ছিল ভীষণ ঠান্ডা। এটা আমার ভাগ্নি জামাইবাবু ওই যে পিছনে, আর এই যে বেগুনি শাড়ি পরা দিদি ভাই, আর ভাগ্নেও আছে। তো এই যে রাত্রেবেলায় সব খাচ্ছে স্টলে, ভাগ্নি লেহেঙ্গা পরেছে। তো ওরা রাত্রেই চলে যাচ্ছে। তো প্রথম ব্যাচে খাওয়া দাওয়া করেই চলে যাচ্ছে। দেখো পর্ণা, রিতম মানে আমার ভাগনা ভাগ্নি, দিদিভাই, জামাইবাবু আর দিদিভাই শ্বশুরমশাই এসেছিলো। তো ওরা সবাই চলে যাচ্ছে। এই যে ভাগনা, তো সবাই চলে যাচ্ছে। ওরা গাড়িতে এসেছিলো, ওদের গাড়িতে, তারপর ওরা চলে যাচ্ছে রাত্রে। রাত 1টায় পৌঁছেছিল দিদিভাইরা। আর তোমাদের দাদাভাইও পরের দিন সকালেই চলে যাবে, সকাল 7:20 ট্রেনে। যে আমরা দিদিভাইদেরকে সি অফ করতে বাইরে এলাম। এই যে আমার ছেলে আইসক্রিম খাচ্ছে, ওর পিপি দিল। এই যে দেখো, ওটাই দাদা জামাইবাবু শ্বশুরমশাই এই যে সামনে ঢুকছে গাড়ির।
এবার কাঁপাচ্ছে, এবার শাল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে গাড়ি ফাঁক দিয়ে হাওয়া ঢুকবি।
গাড়িতে উঠে গেলে আর হাওয়া লাগবে না। গাড়িতে যত
যা ঋষি যা, দিদিভাই ডাকছে। শোনা, এ শোনা, শোনা টাকা।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জলদি জলদি।
আরে গাড়ি নাই, আমাকে ডাকছে।
এই যে এটা হচ্ছে আমার একটা যা, এটাও মোনাদি। এই যে দুটো মেয়ে, পায়রা চলে দেখিয়েছিলাম তোমাদেরকে, খুব সুন্দর দেখতে মোনাদি।
চলো।
তুমি আমার নিচে আগে তুলে দাও। এসএসটি এসএসটি।
ভিডিও করে।
তো এটা হচ্ছে আমার আরেক যা সোনাইদি। তো এরা সব পার্লারে সেজেছিল, খুব সুন্দর লাগছে দেখো। আর আমি আর দিদিভাই, মানে আমার দিদিভাই আর কি, আর আমি, আমরা নিজেরাই সেজেছিলাম যেমন জানি সেরকম। আর এখানে মাকে নিয়ে ছবি তুলছিলাম একটু, ছোটো মামিমা এটা আমার। মা বলছিল যে তোরা মাঝে, তুই মাঝে দাঁড়া। তো এখানে দেখো আমি ওপরে চলে এসেছিলাম, তখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের। আর এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা আমাকে দিদিভাই দিয়েছে, কালী পুজোর সময় এসেছিলো তখন আমাকে দিয়েছে। দিদিভাইয়ের এক জোড়া নিয়েছে আর আমাকে এক জোড়া দিয়েছে। তো এটা এই ফার্স্ট পরলাম, টানা কান পাশা বলে না কান টানা বলে, যাই হোক আমি জানি না। তো কানেরটা খুব সুন্দর দেখো, এই ফার্স্ট টাইম পরলাম। আর তোমাদের দাদাভাই এই যে ছেলেকে নিয়ে ছবি তুলে নিলাম। তোমাদের দাদাভাই পরের দিন সকালে, মানে বিয়ের পরের দিন সকালেই চলে গেছে। আর এটা আমার ভাগ্নি হয় আরেকটা, পিস্তত দিদির মেয়ে, মানে না সরি পিস্তত দিদির না, মামা, বড় মামার মেয়ের মেয়ে। আর এখানে একটা গানের তালে তালে আমার ছেলে নাচ করছিল। তো যেহেতু কপিরাইট চলে আসবে তাই আমি গানটা দিতে পারলাম না। চোখ তুলে দেখো না কে এসেছে, ওই গানটাতে নাচছিল।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, এই ভালোবাসা এত খাঁটি, পারবো না কি।
তাই তো কাছে
তো দেখো খুব পটকা ফুটছিল, তো সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি। তারপর ভয়েস ওভার দিচ্ছি, আর ভয়েস ওভার দিলেও খুব আওয়াজ হচ্ছে, কারণ এখন ভিড় ঘর, বুঝতেই পারছো বিয়েবাড়ি, তার জন্য অনেক মানুষ গল্প করছে, কথা বলছে। এই যে ছেলেকে বুকে একটা গোলাপ দিয়েছিলাম লাগিয়ে, এই যে আবার নাচ করছে। তখন বরের আসার সময় হয়ে গেছে, তার জন্য ওই গানটা দিয়েছিল। তো বর আসবে বলে আমরা সব বাইরে দাঁড়িয়েছিলাম, আর বরের গাড়ি চলে এসছে। দেখো পটকা ফুটছে খুব। তো বর চলে এসছে, যেহেতু বরের গাড়ি সামনে, মানে বরের বাড়ি সামনেই, রানী নিমচা থেকে কাছাকাছি, মিনিট 15, তো সেই কারণে কাছাকাছি বর চলে এলো। বরের গাড়ি চলে এসছে। ভিডিওটা তোমাদেরকে এখন দিতে পারলাম না, ভিডিওটা করেছিলাম, জানি না কেন এলো না, ডিলিট করে ফেললাম নাকি। তো পেলে নিশ্চয়ই নেক্সট ব্লগে দেব। তো দেখো এখানে বর ঢুকে গেল, আমরা খেতেও বসে গেলাম। তো এখানে যেখানে ননদ বসেছিল বাইরে, সেখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম ভিডিও। তোমার দাদাভাই একটু আমাকে ভিডিও করে দিচ্ছিল, গান বাজছিল বলে গানটা বন্ধ করে দিলাম। তো দেখো ভিডিওগুলো ঠিকঠাক এডিট হয়তো হচ্ছে না, চেষ্টা করছি যতটা পারছি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার, কারণ এখানে খুব ভিড়ের ঘর, বুঝতেই পারছো বিয়েবাড়ি মানে অনেক চিৎকার চেঁচামেচি। তো তার মধ্যেও আমি ভিডিওগুলো ছেড়ে দিচ্ছি, কারণ ফোনে স্পেস কম থাকে তো সেই কারণে। তো দেখো এখানে কিছু একটা কথা বলছিলাম, আর ওখানটা ফাঁকা ছিল, তার জন্য একটু ভিডিও করতে মন গেল। আর যখন মানে আমার ননদ ছিল ওখানে সেজে গুজে বউ সেজে, তখন তো ওখানে করা গেল না, অনেক ভিড় ছিল। তো সেই কারণে দেখো শেষে ফাঁকা পেয়েছি। এরপর বিয়ে শুরু হয়ে যাবে, তো বিয়ের পুরো ভিডিওটাই তোমরা দেখতে পাবে। তো দেখো বিয়ের ভিডিওটা তোমাদের সাথে দিয়ে দিচ্ছি। এই যে বউ চল ঢুকে গেল বউ, মানে এবার বিয়ে শুরু হয়ে যাচ্ছে, সিঁদুর দান পুরোটাই দেখতে পাবে। দেখো কেউ ভিডিওটা মিস না করে পুরোটা দেখতে পাবে। শুভ দৃষ্টি, মালা বদল আর বিয়ে মানে সিঁদুর দান পুরোটাই দেখতে পাবে।
এই শোনা, ওটা পড়ে যাবে।
ছুঁস না, ছুঁস না।
একে নিয়ে যাও। বাঁ হাতে খোপাটা ধরো, তুমি বাঁ হাতে মাথা খোপাটা ধরো। হ্যাঁ বলো। দেখি একটু সরবে। সিন্দুরব প্রার্থনে সুখনাশ বাতপ্রমেয় বদন্তি জুহা গীতস্য ধারা অরুষ ন বাজি কাষ্টা বিন্দু নুমিমি ভিন্নমান।
হাত দাও না, হাত দাও না।
স্মৃতিটা একটু এম করে দাও, স্মৃতিটা ঠিক মতো দিবে।
এত টিকালো নাকটাও নাকে পড়ে নাই।
বলো সিন্দুরব প্রার্থনে সুখনাশ বাতপ্রমেয় বদন্তি জুহা গীতস্য ধারা অরুষ ন বাজি কাষ্টা বিন্দু নুমিমি ভিন্নমান।
স্মৃতিটা হচ্ছে না, স্মৃতিটা পাই না, কপালেই পড়ে।
সুখনাশ বাতপ্রমেয় বদন্তি জুহা গীতস্য ধারা অরুষ ন বাজি কাষ্টা বিন্দু নুমিমি ভিন্নমান। দেখে দাও।
একবারে ধরো ধরো, একটু ধরে ফটো তুলবো। দাঁড়াও, তুলে নেবে লাস্ট, অনেক ফটো তুলবে, টেনশন নিয়ে না। সামনে দিকে নিলে রে, ওই সামনে দিকে।
পুরোটা দিতে হবে।
হ্যাঁ, বাকি ছাড়ো। হ্যাঁ,
পিউ ভালো করে খোল, পুরোটাই খোল।
আবার খুলে দাও।
ভালো করে খোল।
এবারে পুরোটা টেনে নেবে। দাও, এবারে তুমি ছেড়ে দাও, পুরো টেনে নেবে।
ঠেলে দে, দু হাতে করে ঠেলে দে।
পুরোটা মার, পুরোটা মার। এই কোচিংটা এদিকে তাকাও।
চলো।
দাঁড়া রে বাবা, দাঁড়া। ঠিক আছে।